ভীষ্ম যেমন এই সংসারে ঠিক তদ্রূপ আমরাও তেমনই বাবা হরিবল। দেখো, আমাদের এই দেহে যতদিন এই প্রাণ আছে বাবা, তাই না? যতদিন আমাদের দেহে প্রাণ আছে, প্রাণ থাকিবে, ততদিন এই সংসারের জন্য কিন্তু আমরা যুদ্ধ করব বাবা হরিবল। এই দেহে প্রাণ থাকিতে আমরা সহজে কেউ কি আমরা অস্ত্র ফেলে দিতে চাইব বাবা? কেউই আমরা চাইব না। অনেকেই বলে না, যদি মরার ঘাটে মরিস তাহলে নিজেকে প্রসাদই করে রাখিস হরিবল। তে প্রসাদই করিতে করিতে সারাটা জন্ম গেল বাবা, প্রসাদই হয়ে গেল, কোনো কাজে এলো না। তে নিজেকে প্রসাদ না বানিয়ে কিভাবে কৃষ্ণধনকে ধরে রাখা যায় সেই চেষ্টা আগে আমাদেরকে করতে হবে বাবা। ভীষ্মদেব দুর্যোধনকে ডেকে ডেকে বলেছিল, দুর্যোধন আমাকে দুই চারটা খেতে দিয়ে মুখে তোলে অমন কথা বললি, যা আমি রাতে 12টা স্নান করে ধানে বসবো, তোর স্ত্রীকে আমার কাছে পাঠিয়ে দিবি, তোর স্ত্রী এসে আমার চরণের প্রণাম করবি, আমি তোর স্ত্রীকে আশীর্বাদ দিব, তোর একটা ভাইও আর মরবে না হরিব। দেখো না বাবা এই তত্ত্বগুলো বলছি। ভীষ্মদেব দুর্যোধনকে তো আশীর্বাদটা দিতে পারতো বাবা, পারতো না? তার তো কাছেই ছিল হরিবল, তাই না? কিন্তু তাহলে দুর্যোধনের স্ত্রীকে আসতে বললেন কেন? কারণ এই সংসারে দেখবে একটা নারী হচ্ছে ধ্বংসের মূল বাবা হরিবল, আবার একটা নারী হচ্ছে কৃষ্ণ ভজনের উৎকৃষ্ট। একটা নারী যদি ইচ্ছা করে দেখবে আপনাকে উপরে তুলে দিতে পারে বাবা হরিবল, আবার একটা নারী যদি ইচ্ছা করে এক নিমিষে আপনাকে কিন্তু তলাতেও নামাতে পারে হরিবল। আমার গুরুজি বলতেন, মারে ঘরের চাবি পরের হাতে দিবি না। ভক্তি শাস্ত্রী বললেন, যাহা থেকে জীব উৎপত্তি তাহাতেই ক্ষয়, সেখানে ভজন করলে জীবের মোক্ষ প্রাপ্তি হয় বাবা। যেখান থেকে জীব উৎপত্তি হয় সেখানেই জীবের ক্ষয় হয়ে যায়। আবার গুরুর কৃপা হলে সেখানে ভজন করলে জীবের মোক্ষ প্রাপ্তি হয়। এটা জেনে বুঝে অনেক সময় আমরা ধরে রাখতে চাই না বাবা হরি বল। যখন দুর্যোধন তার স্ত্রীকে গিয়ে বলল, শোনো আমার কথা নাও, আজকে দাদু রাত 12টা স্নান করে ধানে বসবে, তুমি চুপি চুপি গিয়ে দাদুর স্নানের প্রণাম করবে, দাদু তোমায় আশীর্বাদ দিবে, আমার একটা ভাইও আর মরবে না হরিবল।
তার স্বামীর কথা শুনে তার স্ত্রী অট্ট হাসি দিয়ে বলেছিল, ছি, তোমাকে প্রতি ভাবতে আমার লজ্জা অনুভব হচ্ছে, কেননা যে দাদু সারাটা জন্ম গেল বিয়ে করলো না, আর আমি যদি সেই দাদুর কাছে রাত 12টায় যাই, যদি আমাকে কাছে পেয়ে কোনো দুর্ঘটনা ঘটায়। দেখো শাস্ত্রী বললেন, গুরুকে মনুষ্যরূপে কভু না হেরিবে,
কভু না হেরিবে,
গুরু ভগবান ইহা সদায় জানিবে।
সদায়
নিতাই গৌর হরিবল হরিবল।
সদায় জানিবে।
দেখো না বাবা, কৃষ্ণ যদি রুষ্ট হয়ে যায় গুরু সেই ভক্তকে ধরে রাখতে পারে, আর একবার গুরুদেব যদি রুষ্ট হয়ে যায় কৃষ্ণ তাকে কিন্তু কারো ধরে রাখতে পারে না। হরি বল। কেননা কৃষ্ণ কৃপা জগতময়, গুরু কৃপা কোনো ভাগ্যবান আর ভাগ্যবতীর হয় বাবা। হরি বল। কিন্তু বাবা দুর্যোধনের স্ত্রী আর এলো না। এই সুযোগটা নিয়েছিল কি আমার ভগবান শ্রী কৃষ্ণ বাবা। তিনি ছুটে গিয়েছিলেন তার ভক্ত দ্রৌপদীর কাছে। দ্রৌপদীর কাছে গিয়ে কৃষ্ণ দ্রৌপদীকে ডাকছে, দ্রৌপদী দ্রৌপদী। দ্রৌপদী আচমকিত হয়ে উঠলেন, বললেন কে? ও কৃষ্ণ এসেছে প্রভু এ অভাগিনী কাঙ্গালিনীর কাছে। কৃষ্ণ বললেন, দ্রৌপদী, আমি তোমাকে যেখানে নিয়ে যেতে চাই তুমি কি আমার সঙ্গে যাবে না? দ্রৌপদী দুটি নয়ন জলে কেঁদে কেঁদে বলছে, বান্ধব, শিশুকাল থেকে আমার এই দেহ মনোপ্রাণ আমি তো সব কিছু তোমার ওই রাঙা চরণে আমি সঁপে দিয়েছি। আমার অলিতে এই সংসারে আমি তো কোনো বস্তুই রাখি না।
আহা,
বল বান্ধব, তুমি আমাকে কোথায় নিয়ে যেতে চাও? কৃষ্ণ বললেন, দ্রৌপদী শোনো, আজ দাদু রাত 12টা স্নান করে ধানে বসবে, তুমি চুপি চুপি গিয়ে দাদুর চরণে গিয়ে প্রণাম করবি, দাদু তোমায় আশীর্বাদ দিবে, একটা পাণ্ডব আর মরবে না। হরিব।
হরিবল হরিবল।
দেখুন বাবা, ভগবান শ্রীকৃষ্ণ সদাই সর্বক্ষণ যেই ভক্তের সাথে থাকে, সঙ্গে থাকে, তাকে কি এমন করে মরতে হয় বাবা? তবে কৃষ্ণ চিনিয়ে দিচ্ছে কেন? কারণ এই সংসারে গুরুদেব যদি কৃষ্ণকে না চিনিয়ে দেয়, তাহলে এই সংসারে কেউই আমার ভগবান শ্রীকৃষ্ণকে চিনতে পারবে না। গুরুর প্রয়োজনটা এখানে বাবা। দ্রৌপদী, আর বিলম্ব করো না। তখন দ্রৌপদী আমার ধীরে ধীরে বিশ্বদেবের মন্দিরে প্রবেশ করছে। এদিকে দ্রৌপদীর চরণের নূপুর, ওই চরণের পাদুকাখানা ঠক ঠক করে বাজছে। কৃষ্ণ বললেন, দ্রৌপদী অনেকে দাঁড়াও, তোমার ওই চরণের নূপুর যদি অমন করে বাজে তাহলে দাদুর ধান ভেঙে যাবে, আর ধান ভেঙে গেলে তোমায় দেখে নিবে, তখন তোমায় আর আশীর্বাদ দিবে না।
আহ
তখন দ্রৌপদী স্বর্ণের নূপুর ওই পাদুকাখানা মন্দিরের বাইরে রেখে এবার মন্দিরের মধ্যে প্রবেশ করছে। আর এদিকে আমার ভগবান শ্রীকৃষ্ণ ভক্তির ওই চরণ খানা
চরণ খানা
এই হৃদয় মাঝে জড়িয়ে ধরে ভগবান আমার দুটি নয়ন জলে কেঁদে কেঁদে বলছে, আমার বহুদিনের মনে আশা ছিল,
আশা ছিল,
আমি আমার কৃষ্ণ ভক্তের চরণ ধরে পাব। চাইল তো ভক্ত আমায় দিত না, তাই ভক্তের চরণ খানা হৃদয় মাঝে জড়িয়ে ধরে ভগবান আমার দুটি নয়ন জলে কেঁদে কেঁদে বলছে, আজ আমার এতদিনের আশা আশায় আমার পূর্ণ, আমার পূর্ণ হলো।
ওগো ভগবান, ওগো আমার এত দিনের আশা, আশায় আমার পূর্ণ, আরে পূর্ণ।
আমি আমার কৃষ্ণ ভক্তে
হরিবল।
আমি চরণ ধুলি পাব। আজ আমার এত দিনের আশা।
আশা পূর্ণ পূর্ণ হলো।
আরে আমি কৃষ্ণ ভগতে আমি আরে আমি কৃষ্ণ ভগতে আরে চরণ পাব। ওগো আমার এত দিনের আশা, আশা বুঝি পূর্ণ, আরে পূর্ণ।
একবার দাও দাও ভক্ত তোমাদের ওই চরণ ধুলি।
একবার দাও দাও ভক্ত
হরিবল।
তোমাদের চরণ ধুলি।
হরি একবার দাও দাও ওগো তোমাদের চরণের ধুলি।
আজ আমি বহু ভাগ্যের ফলে
আহা
আজ পেয়েছি রে। একবার দাও দাও ভক্ত তোমাদের ওই চরণ ধুলি।
বহু ভাগ্যের ফলে
হরিবল।
এমন সঙ্গ পেয়েছি রে। একবার দাও দাও ভক্ত তোমাদের চরণে ধুলি।
আজকের এই দিনে গেলে কি
আহা
বলো পাও ফিরে? একবার দাও দাও ভক্ত আমাদের চরণ ধুলি।
গেলে কি আর পাবো ফিরে?
দাও দাও ভক্ত চরণ ধুলি
দিন গেলে কি আর পাব ফিরে,
দাও দাও ভক্ত চরণ ধুলি।
দিন গেলে কি আর পাব ফিরে।
আরে এমন দিন কি হয় কি না হয়,
দাও দাও ভক্ত চরণ ধুলি,
আমার এমন দিন কি হয় কি না হয়।
দাও দাও ভক্ত চরণ ধুলি,
বহু ভাগ্যের ফলে আজ পেয়েছি,
দাও দাও ভক্ত চরণ ধুলি,
বহু ভাগ্যের ফলে আজ পেয়েছি।
দাও দাও ভক্ত
নিতাই গৌর হরি বল হরি বল।
এমন দিন কি হয় কি না হয়,
দাও দাও ভক্ত চরণ ধুলি,
আমায় চরণ ছাড়া করো না হে।
দাও দাও ভক্ত চরণ ধুলি,
আমায় ওই চরণের পাশে রেখো,
দাও দাও ভক্ত চরণ ধুলি,
আমায় ওই চরণের পাশে রেখো।
দাও দাও ভক্ত চরণ ধুলি,
আমায় চরণ ছাড়া করো না হে,
দাও দাও ভক্ত চরণ ধুলি।
আমায় ওই চরণের পাশে রেখো।
আমায় দাও দাও ভগত, ওগো তোমাদের চরণে ধুলি।
ভগবান আমার ভক্তের চরণে খানা হৃদয় বাজে জড়িয়ে ধরে।